দীর্ঘ ২১ বছর যু`দ্ধের অভিজ্ঞতা আছে রাশিয়ার। ইউক্রেনকে হুমকি দিয়ে রাশিয়া বলেছে, তারা কমপক্ষে আরও ২১ বছর লড়াই করতে সক্ষম। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত ইউক্রেন শান্তি আলোচনায় রুশ প্রতিনিধি দলের নেতৃত্বদানকারী ক্রেমলিনের সহযোগী ভ্লাদিমির মেডিনস্কি এমন কথা বলেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে দি টেলিগ্রাফ। ভ্লাদিমির মেডিনস্কি বলেছেন, মস্কো শান্তি চায়, কিন্তু যত দীর্ঘ সময় লাগবে লড়াই করবে। ইউক্রেনীয় প্রতিনিধি দলকে মেডিনস্কি বলেন, আমরা যুদ্ধ চাই না, তবে আমরা ১ বছর, ২ বছর, ৩ বছর যত দীর্ঘ সময় লাগে লড়াই করতে প্রস্তুত। আমরা ২১ বছর ধরে সুইডেনের সঙ্গে যুদ্ধ করেছি, আপনি কতক্ষণ লড়াই করতে প্রস্তুত? উল্লেখ্য, রাশিয়া এবং সুইডেনের মধ্যে সংঘটিত গ্রেট নর্দার্ন যুদ্ধ ১৭০০ থেকে ১৭২১ সাল পর্যন্ত পিটার দি গ্রেটের শাসনামলে ২১ বছর ধরে চলেছিল। Putin এর আগে নিজেকে সাবেক রুশ সম্রাটের সঙ্গে তুলনা করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের মধ্যস্থতায় অনুষ্ঠিত এই আলোচনা ৯০ মিনিটেরও বেশি সময় ধরে চলে। আলোচনায় সবচেয়ে উল্লেখযোগ্য ফলাফল ছিল যুদ্ধবন্দী বিনিময়ের বিষয়ে একটি চুক্তি। চুক্তির আওতায় ১,০০০ বন্দী সেনা বিনিময় করা হবে। তবে ইউক্রেন রাশিয়ার সমালোচনা করে বলেছে যে তারা কিয়েভের বাহিনীকে ৪টি অঞ্চল থেকে প্রত্যাহারের দাবি করেছে। যখন ইউক্রেনীয় প্রতিনিধি দল ৪টি অঞ্চল ছেড়ে যাওয়ার দাবির তীব্র প্রতিবাদ জানায়, তখন রুশ আলোচকরা উত্তর দেন, পরের বার ৫টি হবে। ইউক্রেন যুদ্ধ অবসানের উদ্দেশ্যে তুরস্কে দেশ দুটির বৈঠকের বিষয়টি কয়েকদিন ধরেই আলোচনায় রয়েছে। তবে এতে দুদেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির zelensky ও ভ্লাদিমির Putin অংশ নেননি। বুধবার trump ও এই বৈঠকে অংশ নেওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন। পরোক্ষভাবে তিনি Putin কে সেখানে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত Putin সেখানে যেতে রাজি হননি। ডোনাল্ড trump বৃহস্পতিবার জানান, তার সঙ্গে Putin এর দেখা হওয়ার আগে যুদ্ধবিরতি সফল হবে না।